তিনি চেয়েছিলেন যে শিল্পীরা কাজ করবে হচ্ছে দার্শনিকদের মতামত অনুযায়ী, দার্শনিকদের দেখানো পথ অনুযায়ী শিল্পীরা কাজ করবে, কারণ শিল্পীরাই পারে সমাজকে সুন্দর করে শিল্পায়িত করতে। তিনি মনে করতেন সমাজ পরিবর্তনের জন্য চারটি পরিবর্তন আমাদের দরকার। এই যে সমাজে বিভিন্ন ধরনের অরাজকতা, অসামাজিকতা বিরাজ করে, বা খারাপ বলেন ভালো বলেন যাই কিছু হচ্ছে, আমরা অভিযোগ জানাই এটা হচ্ছে না সেটা হচ্ছে না, এটা পরিবর্তন করার জন্য চারটি পরিবর্তন আমাদেরকে করতে হবে, চারটি বিষয়ে আমাদেরকে মনোযোগ দিতে হবে। এক নম্বরে অনুকরণযোগ্য নতুন বীরের প্রয়োজন, যেটা নিয়েই আমার মূল ভিডিও, যেটা বলার জন্যই আমি শুরু করেছি, সেটা হচ্ছে এই যে অনুকরণযোগ্য নতুন বীরের প্রয়োজন। প্লেটো বলতেছে, হুম আমরা কাকে অনুকরণ করব, কাকে ফলো করব, কাকে শ্রদ্ধা করব, শ্রদ্ধার আসনে বসাবো, এটা নিয়ে আমাদের আরো ভাবনার প্রয়োজন আছে। আপনি কোনো নায়ক বা গায়ককে দেখে বিস্ময়ে মুগ্ধতা প্রকাশ করবেন, নাকি কোনো ফিলোসোফার বা দার্শনিক বা কোনো জ্ঞানী ব্যক্তিকে দেখে বিস্ময়ে মুগ্ধতা প্রকাশ করবেন, এটা একান্তই আপনার নিজের ব্যাপার, এটা নিয়ে ভাবনার প্রয়োজন আছে। যারা নিম্ন শ্রেণীর মস্তিষ্ক ধারণ করবে তারা হয়তো বা কোনো নায়ক বা গায়ককে দেখে বিস্ময়ে মুগ্ধতা প্রকাশ করবে, আর যারা উচ্চ শ্রেণীর মস্তিষ্ক ধারণ করে তারা কোনো দার্শনিক বা জ্ঞানী মানুষকে দেখে বিস্ময়ে মুগ্ধতা প্রকাশ করবে।